Hello guys, welcome to our YouTube channel. আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে আমি আমার অ্যাকোয়ারিয়ামটি, মাছের অ্যাকোয়ারিয়ামটি পরিষ্কার করি। এখানে দেখতে পাচ্ছ একটি ছোট্ট জারে সুপার রেড হাফ পাউন্ড ফাইটার রয়েছে। এই অ্যাকোয়ারিয়ামের জল অনেক নোংরা হয়ে গেছে। এই জলটা আমি পরিষ্কার করে আপনাদের দেখাবো আমি কীভাবে পরিষ্কার করি। প্রথমে আমি মাছটা অনেক সাঁতার জলে সাঁতার কেটে বেড়াচ্ছে। এখন আমি একটা বাটি দিয়ে মাছটা আলাদা জায়গায় রেখে দেব। আপনারা দেখতে পাচ্ছেন একটি মগের ভিতর আমি মাছটাকে রেখে দিয়েছি এবং মাছ সুন্দরভাবে সাঁতার কেটে বেড়াচ্ছে। এখন আমি এই অ্যাকোয়ারিয়ামের নোংরা জলটা পরিষ্কার করে নেব। আমার এই মাছটা এখানে থাক, আমি এটা পরিষ্কার করে নিই। আমার অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করা হয়ে গেছে এবং এখানে নতুন জল নিয়ে আমি এখানে সামান্য ওয়াটার কেয়ার ওষুধ মেডিসিন আমি দিয়ে দিচ্ছি। দুইটা ওষুধ, নীল রং এবং সাদা রঙের ওষুধটা আমি দিয়ে দেব। এটা আমি ভালোভাবে জলের সাথে মিশিয়ে দেব যাতে মাছের টেম্পারেচার মেনটেনে সুবিধা হয়। এখন আমি এই ওষুধ মেশানো জলের ভিতর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো যাতে মাছের শীতলতা বজায় থাকে। আমি লবণটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমার লবণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে গ্লাসের ভিতর নিয়ে, যেহেতু আমার অ্যাকোয়ারিয়ামের মুখটা ছোট সেজন্য আমি গ্লাসের ভেতর নিয়েছি, নিয়ে আমি মাছটাকে টেম্পারেচার মেনটেনে রেখে দেবো। 15 থেকে 20 মিনিট পরে আমি মাছটাকে অ্যাকোয়ারিয়ামের ভিতর ছেড়ে দেব। অ্যাকোয়ারিয়ামের ভিতর ছাড়ার পর মাছ সাঁতার কাটবে না, কারণ সেই সময় মাছ টেম্পারেচার মেনটেন করবে। একটু পর মাছ ভালোভাবে সাঁতার কাটবে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও মাছ এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। একটু পরে মাছটা সাঁতার কাটবে। দেখতে পাচ্ছেন মাছটা অক্সিজেন নেওয়ার জন্য উপরে উঠে আবার নিচে চলে গেল। এখন মাছটি সাঁতার কাটছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফাইটার মাছের একটি নতুন আপডেট আসছে আপনাদের জন্য।